আরামবাগে শুভ উদ্বোধন হয়ে গেল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যালোপ্যাথিক ঔষধের দোকান এস এম হেলথ কেয়ার। সঠিক মূল্যে অ্যালোপ্যাথিক ঔষধের দোকান মানেই এস এম হেলথ কেয়ার। তাই সঠিক মূল্যে সঠিক ওষুধ পেতে অবশ্যই আসুন আরামবাগের বেনেপুকুরের এস এম হেলথ কেয়ারে। আমাদের phone number eight six seven zero two eight five six eight nine অথবা nine zero nine three one zero eight three four six.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।